সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে পালিয়ে আছেন। তার বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধমূলক আদালতে। তার চিফ প্রসিকিউটর বলেছেন তাজুল ইসলাম সাহেব, ভারত চিঠির জবাব না দিলেও শেখ হাসিনার বিচার কন্টিনিউ থাকবে, অর্থাৎ চলবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, গণহত্যা মানবতা ও মানবতা বিরোধী মামলায় বহির সমর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হয়েছে। ভারত অনুরোধের জবাব না দিলে আইন ও বিচার প্রক্রিয়া তার নিজস্ব গতিতে চলবে। গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি আজ বলেন, আমাদের সাথে তাদের সম্পাদিত বহির সমর্পণ চুক্তি অনুযায়ী ভারতকে আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়েছে। দেখা যাক ভারত জবাব দেয় কি না। না দিলেও আইন ও বিচার প্রক্রিয়া তার নিজস্ব গতিতেই চলবে। শেখ হাসিনা সহ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক অন্যান্য আসামিদের গ্রেপ্তারের ব্যাপারে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গ্রেপ্তারের প্রক্রিয়ায় সাথে পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জড়িত। যেহেতু এখানে প্রসিকিউশন বা তদন্ত সংস্থার কোনো হাত নেই, সুতরাং তারা গ্রেপ্তার হওয়ার পর যখন ট্রাইব্যুনালে হাজির করা হবে তখন বাকিটা বলা সম্ভব হবে। এই ব্যাপারে কোনো ব্যাখ্যা থাকলে সেটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিতে পারবেন। সুপেরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এর সাথে সংশ্লিষ্ট মামলার ব্যাপারে তিনি বলেন, আমরা দিনরাত কাজ করছি, অগ্রগতি অবশ্যই আছে এবং আমরা দ্রুততম সময়ে দুই একটি মামলার প্রতিবেদন পেয়ে যাব। আমাদের কাছে নানাভাবে তথ্য আসে, বহুমুখী স্বাক্ষর সমন্বয়ে একটি তদন্ত হয় এবং নিখুঁতভাবে সেই কাজটি করতে হলে যে সময় প্রয়োজন সেটি নেওয়া হচ্ছে এবং প্রচেষ্টা অব্যাহত আছে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিষয়গুলোর তদন্ত চলমান আছে এবং দ্রুত এই তথ্যগুলো উন্মোচিত হবে বলে আশা করছি।